ঈদুল ফিতরের অবিচ্ছেদ্য এক মিষ্টান্নর নাম হচ্ছে সেমাই। অতিথি আপ্যায়নে যার কদর কিন্তু যুগ যুগ ধরে রয়েছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে কিংবা বিদেশে যে যেখানেই আছেন সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজকে আমি ঈদের একটি জনপ্রিয় ও সবার পছন্দের একটা ডেজার্ট শিরখুরমার রেসিপি নিয়ে এসেছি। শিরখুরমা রান্না করার জন্য প্রথমে প্রয়োজন পড়ে যেটি, সেটা হচ্ছে খেজুর। এখানে 4 থেকে 5টা খেজুর নিয়েছি। খেজুরগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি কিছু বাদাম, কাঠবাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি পেস্তা বাদাম। সবগুলো বাদাম একটু কুচি কুচি করে ছোট ছোট করে কেটে নিতে হবে। এগুলো কাটা হয়ে গেলে তারপরে আমি এই সব কিছু নিয়ে চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিব, সেখানে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। তারপর প্রথমেই আমি দিয়ে দিব হচ্ছে যে খেজুরগুলো কেটে রেখেছিলাম খেজুর, আর তার সঙ্গে বাদাম কুচি আর কিছুটা কিশমিশ।
সব উপকরণ ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। সব উপকরণ ভাজা হয়ে গেলে তারপরে এটাকে তুলে একটা বাটিতে পাশে রেখে দিতে হবে। এগুলো কিন্তু লো হিটে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে, খেতে কিন্তু সেমাইটা তেতো লাগবে। এবার আমি প্যানের মধ্যে আরও 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব 25 গ্রাম পরিমাণ লম্বা সেমাই। সেমাইটাকে হাত দিয়ে একটু ভেঙে নিব, তারপর সেমাইটাকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে।
এই লম্বা সেমাইটা যদিও ভাজা থাকে, তারপরও কিন্তু ঘিয়ের মধ্যে ভেজে রান্না করলে এই সেমাইটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। যে কোনো সেমাই রান্না করার সময় ঘিয়ে একটু ভেজে নেবেন, তাহলে এটার ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে, এবার একটা বাটিতে তুলে নিব। তারপরে আমি প্যানের মধ্যে দিয়ে দিব 700 মিলি দুধ। দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। এটাকে অনবরত নাড়তে নাড়তে ঘন করে নিতে হবে, যাতে এখানে কোনো সর না পড়ে। দুধটা জাল দিতে দিতে যখন ঘন হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব কিছু ড্রাই ফ্রুটস, যেটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসগুলো এখানে দুধের মধ্যে দিয়ে দিব। তারপরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা পেকে না থাকে। এরপরে এখানে ভেজে রাখা সেমাইটাকেও মিশিয়ে নিতে হবে। সেমাইটা দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না সেমাইটা সেদ্ধ না। সেমাই যখন সেদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক কিংবা চিনিটা কিন্তু আগেই দুধে ব্যবহার করবে না, তাহলে কিন্তু সেমাইটা ফুটবে না কিংবা সেদ্ধ হবে না। তো কনডেন্স মিল্ক দিয়ে কনডেন্স মিল্কটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটাকে ভালোভাবে সেমাইয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অনবরত নেড়ে চেড়ে এটাকে ঘন করে জাল করে নিতে হবে। এটা যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু এটার কালারটা চেঞ্জ হয়ে আসবে। এই সেমাইটা কিন্তু গত বছর ব্যাপক জনপ্রিয় হয়েছিল আর এটা খেতে কিন্তু দারুণ মজা।
আমি তো গত বছরই ট্রাই করতে চেয়েছিলাম, কিন্তু এটা গত বছর ট্রাই করা হয়নি। এই বছর ট্রাই করার পর দেখি এই সেমাইটা খেতে মাশাআল্লাহ এত মজা
যে আমি খেয়ে পুরোই ফিদা হয়ে গিয়েছি।
এদিকে আমার সেমাই কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, একদম ঘন হয়ে গিয়েছে। এবার চুলা থেকে এটাকে নামিয়ে আমি এটাকে কিন্তু সার্ভ করে নিব একটা ডিশ কিংবা বোলের মধ্যে। এটাকে সার্ভ করে নিয়ে উপরে বাকি কিছুটা ভেজে রাখা ড্রাই ফ্রুটস কিন্তু উপরে দিয়ে দিব। তারপরে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে এটা যখন জমে একদম ক্ষীর হয়ে যাবে, এটা খেতে কিন্তু দারুণ মজা। আমার কাছে সেমাইটা একটু জমে গেলে খেতে বেশি ভালো লাগে, তবে অনেকে একটু দুধ টাইপের সেমাই খেতে বেশি পছন্দ করে। আপনারা আপনাদের পছন্দ মতো করে রান্না করে নিতে পারেন। তাহলে এখানে দুধের পরিমাণটা একটু বেশি পরিমাণে বাড়িয়ে দেবেন। ঈদের দিন সকালবেলা এই সেমাইটা রান্না করে কিন্তু পরিবারের সবাইকে চমকে দিতে পারেন, কারণ এই সেমাইটা খেতে কিন্তু দারুণ মজা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আবারও সবাইকে জানাই ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা।